বর্তমানে পারমাণবিক বোমা পৃথিবীর সবচেয়ে বিধ্বংসী একটি অস্ত্র। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই বিশ্বের প্রায় সব দেশগুলি নিজেদের প্রতিরক্ষার জন্য এই অস্ত্র তৈরি করছে। ভারত, পাকিস্তান, যুক্তরাষ্ট্র কিংবা রাশিয়া, এই সব দেশই সারা বিশ্বে পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে পরিচিত। কিন্তু এই শক্তি ধরে রাখতে যে পরিমাণ অর্থ খরচ করা হয় সেটা কি আসলেও যৌক্তিক? পরমাণু বোমা একটি শক্তিশালী হাতিয়ার হলেও এর সংরক্ষণ খরচ হয়ে উঠেছে একটি অর্থনৈতিক বোঝা। পারমাণবিক বোমা আবিষ্কারের সময় পার হয়েছে প্রায় এক শতাব্দী আগে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিরোশিমা ও নাগাসাকিতে এই বোমার ফলে যে বিশাল পরিমাণ ক্ষতি হয়েছে তার সাক্ষী সারা বিশ্ব। এরপর থেকে এখন বিশ্বের প্রায় সব দেশই এই বোমার মালিক হতে মরিয়া হয়ে উঠেছে। কিন্তু এগুলো সংরক্ষণ করতে যে পরিমাণ অর্থ খরচ হয় তা জানলে আপনিও অবাক হবেন। স্বাগতম এক্সপ্লেনেশনের আরেকটি রহস্যময় এপিসোডে। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং এবং তথ্যপূর্ণ হতে চলেছে, তাই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাতে প্রেস করে বেল আইকনের অপশনটি সিলেক্ট করবেন। আসলে এই বোমাগুলোকে সংরক্ষণ করা হয় মাটির নিচে বিশেষভাবে নির্মিত ঘাঁটিতে। মাটির নিচে এইসব ঘাঁটিগুলোতে তাপমাত্রা, আর্দ্রতা এবং অন্যান্য পরিবেশগত ফ্যাক্টর নিয়ন্ত্রণ করার প্রয়োজন হয়, যাতে পরমাণু অস্ত্রের অবকাঠামো এবং উপাদানগুলো ক্ষতিগ্রস্ত না হয়। এছাড়াও নির্দিষ্ট সময় পরপর প্রতিটি বোমার মেইনটেন্যান্স করা হয়, যাতে কোনো কারণবশত এই বোমাগুলো অকেজো হয়ে না পড়ে। বিশ্বের যে কোনো দেশের জন্য পরমাণু বোমার নিরাপত্তা অনেক গুরুত্বপূর্ণ। পরমাণু অস্ত্র রক্ষণাবেক্ষণের এবং সুরক্ষা প্রদানের জন্য বিভিন্ন নিরাপত্তা, প্রযুক্তি এবং সেই দেশের সেনাবাহিনীর ওপরে ভিত্তি করে পরিকল্পনা করা হয়। বোমার স্টোরেজ ঘাঁটিতে প্রবেশ করতে হলে নির্দিষ্ট পারমিশন এবং সিকিউরিটি কোড লাগে। শুধুমাত্র প্রযুক্তি নয়, এই ঘাঁটির চারপাশে নিরাপত্তার জন্য সশস্ত্র নিরাপত্তা বাহিনী মোতায়েন করা থাকে। শুধুমাত্র একটি পারমাণবিক বোমার নিরাপত্তা, রক্ষণাবেক্ষণ এবং পরিবেশগত প্রভাব নিয়ন্ত্রণ করতে প্রতি বছর ব্যয় করা হয় কয়েক শত কোটি টাকা। যুক্তরাষ্ট্র প্রতি বছর প্রায় $50 বিলিয়ন খরচ করে শুধুমাত্র এই পারমাণবিক অস্ত্র সংরক্ষণ করার জন্য। ব্রিটেন এবং রাশিয়ার মতো দেশগুলোও পরমাণু অস্ত্র সংরক্ষণের জন্য প্রচুর অর্থ ব্যয় করে। এই খরচের প্রধান অংশ খরচ হয় অস্ত্রের রক্ষণাবেক্ষণ, নিরাপত্তা এবং সংশ্লিষ্ট প্রযুক্তির উন্নয়ন খাতে। আন্তর্জাতিক আইন এবং চুক্তির কারণে জাপানের পর আজ পর্যন্ত আর কোথাও পারমাণবিক বোমা ব্যবহার করা হয়নি। প্রতিটি দেশই জানে একবার এই বোমা ব্যবহার করলে মানব সভ্যতার বিপর্যয় শুরু হয়ে যাবে, আর যে পরিমাণ ক্ষতি হবে তা কখনোই পুষিয়ে ওঠা সম্ভব নয়। তাহলে এত বিশাল বাজেট দিয়ে এই অস্ত্র সংরক্ষণ করার প্রয়োজনই বা কি, যদি এগুলো ব্যবহার না করা হয়? পরমাণু অস্ত্র নিয়ে আমাদের মনে একটা প্রশ্ন প্রায়শ তৈরি হয়, আর সেটা হলো, এসব অস্ত্র কি আদৌ অনির্দিষ্টকাল ধরে কার্যকর থাকবে? অর্থাৎ এসব অস্ত্র যদি দীর্ঘ সময় ধরে ব্যবহার না করা হয় তাহলে প্রয়োজনের সময় এগুলো কি কাজ করবে?
বিশেষজ্ঞদের মতে পরমাণু অস্ত্রগুলো সাধারণত 20 থেকে 30 বছর পর্যন্ত কার্যকর থাকে। এরপর এগুলোকে ডিসেম্বল বা নতুন করে পুনরায় নির্মাণ করে আবার ব্যবহার করা যায়। পৃথিবীর শান্তি রক্ষায় এই অস্ত্রগুলো ব্যবহার না হলেও সেগুলোর অস্তিত্ব যে এক ভয়ঙ্কর বিপদ হয়ে আছে তা অস্বীকার করা যায় না। পারমাণবিক বোমা সংরক্ষণের পেছনে একটি দেশ যে পরিমাণ অর্থ খরচ করে, সেই অর্থ যদি স্বাস্থ্যসেবা, শিক্ষা বা পরিবেশ সুরক্ষার মতো উন্নয়নমূলক কাজে বিনিয়োগ করা যেত, তাহলে বিশ্বের অনেক সমস্যার সমাধান হতো। প্রতিনিয়ত শুধুমাত্র এই বোমার নিরাপত্তা ও রক্ষণাবেক্ষণে এই খরচগুলো একটি দেশের উপরে অর্থনৈতিক চাপ সৃষ্টি করছে। তাই প্রশ্ন ওঠে, এটা কি আসলে লাভজনক কোনো প্রজেক্ট, নাকি ধীরে ধীরে এটি আমাদের জীবন লসের প্রজেক্ট হয়ে উঠছে? হয়তো সময় এসেছে পারমাণবিক অস্ত্র সংরক্ষণ ব্যয় পুনর্বিবেচনা করার, কারণ এত বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে রক্ষা করা হচ্ছে এমন কিছু যা হয়তো কখনো ব্যবহার করা হবে না। আর এই পারমাণবিক যুদ্ধ কোনো একজন সুস্থ মস্তিষ্কের মানুষের কাম্য নয়। আজকে এ পর্যন্তই, দেখা হবে আরেকটি লজিক্যাল এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।